আসসালামু আলাইকুম। আজকে আমাদের সারের বস্তা সেলাই করতেছি সেটা দেখাবো। এটার উদ্দেশ্য হচ্ছে যে আসলে নতুন উদ্যোক্তা বা ছোট উদ্যোক্তার অনেক ধরনের সমস্যা। যখন আপনি সার উৎপাদন করবেন, বাজারে বিক্রি করতে যাবেন, আপনার লোকাল ব্যাগে যখন বিক্রি করবেন এবং হাত দিয়ে সেলাই করা যায় বস্তাটা বিক্রি করবেন, তখন অনেক সমস্যা। বলবে যে এগুলা লোকাল মাল, এগুলা খুব ভালো না, হে না সে না। আর কোম্পানিরা আপনার ভিতরে মানে একবার সদরঘাট করে দিচ্ছে, উপরে চিকচাক করতেছে, ওদের মাল ঠিকই চলতেছে। আর আমাদের ভিতরে হচ্ছে যে একবার A grade quality সার আছে, কিন্তু আমাদের প্যাকেজিংটা ভালো না থাকার কারণে অনেকে সার নিতে চায় না, অনেক ডিলার বা দোকানদার সার নিতে চায় না। তবে যারা ব্যবহার করছে একবার আমাদের এই লোকাল সার, ওদের হিসাবে, ডিলারের হিসাবে যারা লোকাল সার ব্যবহার করছে তারা ভালো বোঝে এর মর্ম কী। আর কোম্পানি সার আসলে দিন দিন মানুষের অনীহা চলে আসছে। তো এই জন্য নতুন উদ্যোক্তা যারা খামারি আছে তারা অবশ্যই চেষ্টা করবেন বস্তা প্যাকেজিং করার এবং মেশিন দিয়ে সেলাই করার। তাহলে যেটা হবে, আপনার যদি নিজস্ব লোগো থাকে এবং সেলাই করা থাকে, তাহলে আপনি একটা কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হবেন। তখন যে কোনো জায়গায় মার্কেট করতে পারবেন, আপনার কোনো সমস্যা মানে কেউ কোনো কিছু বলতে পারবে না। আপনার সবাই তখন বলবে যে না, এটাও হয়তো একটা কোম্পানি পরিচিত না থাকলেও আপনার ওই তখন কোম্পানি বলে আর কি চালাই দিতে পারবে, আপনার সারটা ভালো একটা পরিমাণ বিক্রি হবে। তবে জৈব সার আসলে নিবন্ধন লাগে, নিবন্ধন ছাড়া আসলে প্যাকেট করলে সমস্যা। যদিও কৃষি অফিস এটা নিয়ে তেমন একটা কোনো অভিযোগ বা কোনো সমস্যার সম্মুখীন হয় নাই এখন পর্যন্ত কেউ। যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে বস্তা প্যাকেজিং করে এবং মোটামুটি আপনার সেলাই যেন করতে পারেন মেশিন দিয়ে। এই তো ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।